তারা আমাকে ফোন দিয়ে এরকম হয়েছে, তারা কান্নাকাটি করে, ভাই বিশ্বাস করেন আপনার ভিডিওটা যখন দেখি তখন মনে হয় যে মুই বোধহয় গ্রামতে আসো। আমাদের মারা এইভাবে বলে যে বাবুরে ওটা যাস না, ওটা খাওয়া যাবে না বল। মানে এই যে আমাদের আঞ্চলিক যে ভাষাটা, এক দুই দিনে তো আর হওয়া যায় নাই। তারপর আস্তে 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 মানুষের ভালোবাসা আজকে তালেব ভাইজান। তালেব ভাইজান তো আসলে এক দুই দিনে হওয়া খুব মুশকিল হয়ে গেছে, এক দুই দিনে তালেব ভাইজান হয় নাই। এর পিছনে তো অনেক পরিশ্রম, অনেক কথাবার্তা, মানুষজনের ক্রিটিসিজম, মানে অনেক কিছু শুনতে হয়েছে। আর তাছাড়া পরিশ্রম বলতে ধরেন যে আমরা মূলত যে কাজটা প্রথম দিকে করতাম, আমার যে রংপুরের ভাষাটা, এই ভাষাটাকে চেষ্টা করছি যে আমার রংপুরের ভাষাটাকে ওয়ার্ল্ড তুলে ধর্ম আর কি, এই চেষ্টাটাই ছিল। এবং শালীন কন্টেন্ট, বিশেষ করে সমাজের যে অপসংস্কৃতি, সমাজের যে আমাদের সমাজে বিশেষ করে যে ধরনের কুসংস্কার বা অপসংস্কৃতিগুলো আছে, এগুলাকে আমরা তুলে ধরছিলাম আমাদের ভিডিওর মাধ্যমে বা ধরতেছি এখন পর্যন্ত। এর পিছনে সবচেয়ে বাধ্যবাধকতা যেটা আসে, প্রথম বাধ্যবাধকতা আসে যে নিজের ফ্যামিলি থেকেই, কারণ ফ্যামিলিরা বিশ্বাস করতে চায় না যে এইটা দিয়ে করি কি হবে, টাকা পয়সা ইনকাম হবে না, সারাদিন ঢুলে বেড়াবে, বাউদামি করবে। তো বিশ্বাস যেহেতু অগাধ মনে ছিল যে, আর এখন আসলে তথ্য প্রযুক্তির যুগ, সো ডিজিটাল প্ল্যাটফর্মে কিছু করে খাওয়া যায় বা ফেসবুকের মাধ্যমে বা ইউটিউবের মাধ্যমে আর্ন করা যায়, এই চিন্তাধারাটা ছিলই। আর পাশাপাশি লেখাপড়ার পাশাপাশি এই জিনিসগুলো ঘাটাঘাটি করছিলাম। তো সবাই মিলে আর কি পরিশ্রমের মাধ্যমে অনেক চেষ্টা, এক দুই দিনে তো আর হওয়া যায় নাই। তারপর আস্তে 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 মানুষের ভালোবাসা আজকে তালেব ভাইজান। না দেখেন, আমাদের রংপুরের ভাষায় তুলে ধরার মূল যে কারণ ছিল সেটা হচ্ছে যে দেখেন, আমরা জন্ম থেকেই কিন্তু আমাদের মা, বিশেষ করে আমাদের এলাকার বা গ্রামগঞ্জের মারা কিন্তু একবার জন্ম থেকেই আমাদের জেনারেশনের মা যেটা আর কি, তো তারা কিন্তু বলে না যে বাবা কোথায় যাচ্ছ, এটা খাওয়া যাবে না, এটা এভাবে খেও না, এই এইগুলো বলে না। তো আমাদের মারা এইভাবে বলে যে বাবরে ওটা যাস না, ওটা খাওয়া যাবে না বল। মানে এই যে আমাদের আঞ্চলিক যে ভাষাটা, তো আমরা জন্মের পর থেকে মার মুখ থেকেই প্রথম ভাষাগুলো শিখি। দেন এইটা হচ্ছে মানে যে ভাষাটা মায়ের মুখ থেকেই শিখি, এটা হচ্ছে মাদার ল্যাঙ্গুয়েজ। তো চেষ্টা ছিল যে আমার মায়ের ভাষাটা তুলে ধরার, এটাই আর কি মূল চেষ্টা বা এখান থেকে অনুপ্রেরণা যোগান। ডায়লগ বলতে আমাদের এদিকে তো ট্যাগলাইন মূলত হচ্ছে বাহে, হ্যাঁ কি বাহে কোনটে যাইছিস, তো এইটা আমরা যে জায়গায় শুনি, মানে বিশেষ করে বাংলাদেশে তো সব জায়গাতে এরকম হয়, মানে আমরা যেমন প্রত্যেকটা অঞ্চলেরই একটা করে ট্যাগলাইন থাকে বা ভাষার একটা ট্যাগলাইন থাকে। আমার রংপুরের তো বাহে আছে। তা আমার ডায়লগের মধ্যে বিশেষ করে বাউ কথাটা বা ওরে বাবরে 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 বাপ, এই কথাগুলো আমার খুব, আমার অডিয়েন্স আর কি যারা, বিশেষ করে কিরে বাউরে আসিস না কিরে, এই যে ডায়লগগুলা, এগুলা একদম গ্রামীণ তো, আর এগুলা মানুষের একদম আমার মনে হয় যে এই এই কথাগুলা মানুষ মনে করে যে মুই বোধহয়, বিশেষ করে যারা প্রবাসে থাকে, আমাদের এই ভাষাটা যখন শোনে বা আমার কাছ থেকে ভাষা যখন শোনে, তারা আমাকে ফোন দিয়ে এরকম হয়েছে, তারা কান্নাকাটি করে, ভাই বিশ্বাস করেন আপনার ভিডিওটা যখন দেখি তখন মনে হয় যে মুই বোধহয় গ্রামতে আসো, মানে আমি বোধহয় গ্রামেতে আছি, মনে হয়েছে এই তুই রাস্তাটা হাঁটিয়ে যাচ্ছিস, মনে হয়েছে মোড়ে বাড়ি আপনাকে রাস্তাটা, মানে কথাগুলো তারা এমন ভাবে ফিল করে। তারা দশ বছর পনেরো বছর বিদেশে আছে, ইভেন তাদের কমপ্লেন যে ভাই আমাদের পরিবার যখন আমাদেরকে ফোন দেয় তখন আমাদেরকে ফোন দিয়ে তারা একদম শুদ্ধ ভাষায় কথা বলে, ঠিক আছে, তারা যে আমাদের গ্রামীণ খাঁটি ভাষায় কথা বলবে রংপুরের আঞ্চলিক সেটা বলে, তারা শুদ্ধ ভাষায় কথা বলে। অর্থাৎ আমি যখন আপনাদের ভিডিওগুলো শুনি, বাউরে কেমন আছিস, খাইছিস, করে যাইছিস, এলাকান ব্যন্তন হয়েছে, এই যে কথাগুলা তারা মনে করে, তারা মনে করে আমরা মনে হয় যে গ্রামেতে আছি, আপনি মনে হয় আমার গ্রামের ভাই, এই যে রাস্তাটা দেখাচ্ছেন এটা মনে হয় আমার গ্রামের রাস্তা, এই দিক দিয়ে মনে হয় আমিও হাঁটছি, এই যে বিষয়গুলো ফিল। তো এই এই বিষয়গুলো একদম প্রত্যন্ত অঞ্চলের খাঁটি আঞ্চলিক ভাষাগুলো যেগুলোকে আমরা তুলে ধরি এবং চেষ্টা করি বাংলাদেশ ভাষাভাষী তথা সারা বিশ্বের কাছে আমাদের রংপুরের ভাষাটাকে সবার কাছে তুলে ধরার জন্য।